بسم الله الرحمن الرحيم.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সামনের কথা সুন্দর করে পূরণ করি। সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। আল্লাহ তাআলার শুকরিয়া হিসাবে সবাই বলছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ যেটা, সেই হিসাবে আমরা সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা ওয়াজিব, অনেকে ফরজ বলেছেন। ওয়াজিবের ক্ষেত্রে অধিকাংশের মতামত এটা রাসূলের শানে দুরূদ। তো শুরুতেই আমাদের ইমাম সাহেব আবু বকর হুজুর খুবই অসুস্থ। একজন মুসলমান হিসাবে কারো অসুস্থতা সংবাদ শুনলে হৃদয় থেকে দোয়া করা এটা ইমানের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী এবং আল্লাহ তাআলার অমোঘ ঘোষণা অনুযায়ী প্রত্যেকটা মুসলমান আপন সহোদর ভাইয়ের মতো। খুব একটা ভয়ের কারণ এখানে মাঝে মধ্যে চিন্তা করলে যে আসলে আমরা আমাদের সার্বিক দায়িত্ব পালন করতে পারি কি না। আল্লাহ তাআলা যেখানে বলেছেন যে আপনি আমার ভাই, আল্লাহ তাআলা যখন বলবেন ভাই, সঙ্গত কারণে ভাইয়ের প্রতি অনেকগুলো দায়িত্ব এসে উপস্থিত হয়। কিন্তু এই কথাটা কেমন? রাসূল সাল্লাম বলেছেন যে একজন মুমিন আর একজন মুমিনের ভাই, এবং আরেকটা জায়গায় বলেছেন সকল মুমিন মিলে একটা আত্মার মতো, শরীরের মতো, দেহের মতো। সুবহানাল্লাহ বলা হয়েছে। এবং সেটা বলতে কি বুঝিয়েছেন, যদি একটা শরীরের অঙ্গের কোনো একটা জায়গায় আঘাতপ্রাপ্ত হয়, সেই ব্যথাটা যেরকম শরীরের সর্বত্র অনুভব করে, একটা মুসলমান যদি দুনিয়ার কোনো এক প্রান্তে আহত হয়, কষ্টার পড়ে যায়, তাহলে সবাই সেটাকে অনুভব করবে। তাহলে আমরা এটাকে যদি মানদণ্ড হিসেবে প্রথমে বিচার করি, আমি মুসলমান কিনা, মুমিন কিনা, তাহলে বাঁচার এখানে একটা জাজমেন্ট করার একটা সুযোগ কিন্তু আছে। যদি রাসূলের কথা অনুযায়ী কোথাও কোনো সমস্যা হলে আমার হৃদয়ের মধ্যে ব্যথা অনুভব না হয়, তাহলে বুঝতে হবে রাসূলের ঘোষণা অনুযায়ী আমি মুমিনের ওই কাতারে নাই। তো বাটখারায় মাপা সহজ না, নিজেকে নিজের বিবেককে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো কিন্তু খুব সহজ, একটু চিন্তা করলেই হয়। এটা শুরুর কথা। তো মসজিদে আলোচনা করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হয়তোবা ইসলামী স্কলাররা বলেন যে মসজিদে আজকে যদি জুমার দিন না হতো, শুক্রবার না হতো, তাহলে আমরা নামাজ কয় রাকাত পড়তাম? 4 রাকাত ফরজ। অনেক স্কলারই একমত হয়েছেন যে এখানে আলোচনা করতে হয়, জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হয়, প্রিভিয়াস সমস্যা নিয়ে কথা বলতে হয়, সামনের ব্যাপার নিয়ে পরিকল্পনা আঁকতে হয়, সমস্যার সমাধান কল্পে আলোচনা করতে হয়। এই জন্যই হয়তো আল্লাহ তাআলা 4 রেখাতকে 2 রেখাত করেছেন। সুবহানাল্লাহ বলা হচ্ছে। তার সময়ের একটা কি ব্যালেন্স। হ্যাঁ, আল্লাহ তাআলা চাননি যে এদিকেও আলোচনা শুনে আধা ঘন্টা সময় তোমরা ব্যয় করবা, আবার ওদিকেও 4 রেখাত পড়বা, এই কষ্টটা আল্লাহ তাআলা হয়তো দিতে চাননি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যদি হৃদয়ের গহীন থেকে চিন্তা করি তাহলে দেখব সবটা জায়গায় আল্লাহ তাআলা একটা সুন্দর ব্যালেন্স করে দিয়েছেন। তো সেই হিসেবে আলোচনা করতে হয়। যেহেতু ইমাম সাহেব অসুস্থ, আমরা তার জন্য প্রথমের একজন আমাদের ইমাম দায়িত্বশীল হিসাবে, পরবর্তীতে আমাদের প্রিয় একজন ভাই হিসাবে, সর্বোপরি তাদের পরিবারের কেউ এখানে উপস্থিত নাই, এই জন্য আমি স্বীকার করতে কুণ্ঠাবোধ করছি না। আসলে ইমাম সাহেব দেখলাম অনেক বিনয়ী মানুষ, ব্যক্তিগত অনেক গুণাবলী তার অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেক আলেমরা আছেন, এটা সমালোচনার দিকে নেওয়া যাবে না, তারা সালাম দিতে কুণ্ঠাবোধ করে, একটু হাসতে ইতস্তত বোধ করে, নিজেকে একটু গাম্ভীর্যের সঙ্গে থাকে। আলহামদুলিল্লাহ আমাদের ইমাম সাহেব কিন্তু অনেক বেশি বিনয়ী মানুষ, অনেক চমৎকার ব্যক্তিগত গুণাবলী। আল্লাহ তাআলা তাকে তার এই অসুস্থতা থেকে ক্ষমা করুন, আর তার এই অসুস্থতাকে আল্লাহ তাআলা তার পরবর্তী পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করার একটা উসিলা হিসেবে কবুল করে নিন। বাকি জিন্দিগি যদি তার হায়াত থেকে থাকে আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে তাকে পরিপূর্ণ সুস্থতার সঙ্গে আল্লাহ তাআলার পরিপূর্ণ গোলাম হওয়ার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় আমাদের কম, সেহেতু আমরা একটু আলোচনায় আসি। সেটা হলো মানুষের জীবনে অসংখ্য সমস্যা, পরিবার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, সব জায়গাতে অসংখ্য সমস্যা আমরা সাফার করছি, ভুক্তভোগী সবাই। এখন ওই কবির মতো করে বলতে হয় যে সর্বাঙ্গে ব্যথা থাকলে ওষুধ কোথা দিবেন? সমস্ত শরীরে তো ব্যথা, এখন ওষুধের মধ্যে তো ডুব দেওয়া যায় না, সমস্ত শরীরে তো ওষুধ দেওয়া যায় না। সমস্যা অনেক থাকলে আমাদেরকে সেখানে প্রায়োরিটি সিলেকশন করতে হয় যে আসলে কোন সমস্যা আমাদের আগে সমাধানের জন্য ধরা উচিত। হ্যাঁ, ধরেন ঘরে চাল নাই, ঘরে তেল নাই, ধরেন লেবু নাই। এখন আমি যদি আগে লেবু নিয়ে অস্থির হয়ে যাই যে লেবুটা সবার আগে দরকার, তাহলে কি হবে? হ্যাঁ, কথা বলতে হবে আমাদের সঙ্গে পারস্পরিক আদান প্রদান। এখানে আলোচনা তো না, আমরা তো পেশাদার ইমাম না বা ভালো আলোচকও না। আমরা যদি পরস্পর একটু আলোচনা করি পরস্পর, তাহলে আমাদের ভিতর থেকে একটা মেসেজ আমরা তৈরি করতে পারবো। আমাকে প্রায়োরিটি সিলেকশন করতে হবে যে আমার প্রবলেমগুলো কি কি, আমার কি কি প্রয়োজন, এই প্রয়োজনের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ কোনটা, এইটাকে বলে প্রায়োরিটি সিলেকশন, নাকি ভাই? এখন আমাদের জীবনে অসংখ্য সমস্যা, অনেক সমস্যা জর্জরিত আমরা।
এটা চোখ বন্ধ করে সবাই অসংখ্য সমস্যা বলতে পারি। কি সমস্যা? আমার ছেলে বাজারে গেছে, সে কোন বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছে, সে একটু গাঁজা খায় কিনা, এটা একটা সমস্যা, রাইট? আমার বউ বাজারে গেছে, হ্যাঁ, সেখানে আবার আমার অনেক বউ অনেক সুন্দরী, আমার মেয়ে অনেক সুন্দরী, কেউ এসিড মারে কিনা, এটা একটা সমস্যা না? আমি বাজারে লেনদেন করতে গেছি, আমার টাকার মধ্যে সুদের টাকা ঢুকে পড়ছে কিনা, এটা একটা সমস্যা নাকি? হ্যাঁ, আমি অনেক মোটা অঙ্কের স্যালারি পাই, ভালো বিজনেস করি, আমার প্রতি আরো কারো ছিনতাইকারী অথবা কোনো চান্দাবাজ এসে ধান্দা করে কিনা, এটা একটা সমস্যা নাকি? এরকম সমস্যা তো আমাদের জীবনে অসংখ্য আছে, তেমন আবার কিছু সম্ভাবনাও আছে। এখন আমাদের চিন্তা করা উচিত যে সমস্যার সিলেকশন করে আমরা কোনটা সবার আগে হাত দিব। এই ব্যাপারে যদি আমরা কথা বলি তাহলে আমাদের কথাটা সুন্দর হবে না। এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা হিসাবে যে বিষয়টা আগে বলেছেন, আমাদের সেইটাই সমস্যার ভিত্তিতে আগে নিয়ে আসা উচিত। এই বিষয়টাতে সবাই একমত নাকি? হ্যাঁ, আমরা যে আমাকে সৃষ্টি করেছেন তিনি যে সমস্যাটাকে প্রায়োরিটি সিলেকশন করে সবার আগে নিয়ে আসছেন, আমার উচিত ওই সমস্যাটাকে সবার আগে নিয়ে এসে সমাধান করা। তো সেই হিসাবে কি আমরা যেহেতু আজকে প্রক্সি দিতে আসছি সেই জন্য বলছি, আমার দৃষ্টিতে মনে হয় আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটা একটু ব্যাকগ্রাউন্ড এক মিনিটের জন্য বলে নিলে ভালো হবে। আমরা ইনশাআল্লাহ তাআলা নির্দিষ্ট সময় নামাজ পড়বো, আমাদের এখানে নামাজ শুরু হয় 1:30টায়। তো যেটা বলছিলাম, আল্লাহ তাআলা যে সময়টাতে কোরআনুল কারীম নাজিল করেছেন, ইতিহাসে সেই সময়টা ছিল সবচেয়ে জঘন্য, ভয়ঙ্কর, খারাপ, ডেঞ্জারাস, নোংরা, তাই না? এটা সবাই জানি। সেটা একটা নাম আল্লাহ তাআলা দিয়েছেন কি? আইয়ামে জাহিলিয়াত। একটু শেয়ার করেন তাহলে সুবিধা হবে। কি নাম দিয়েছেন? জাহিলিয়াত। আমরা মানে মাঝে মধ্যে অনেক গল্প করি, বেহুদা গল্প, সেখানে পাপ মানে সব তো থাকেই না, অনেক বেশি পাপ হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু যে কথা আমাদের একটু সাক্ষ্য দেওয়া উচিত কোরআন হাদিসের আলোচনার ক্ষেত্রে, সত্য কথা স্বীকার করার ক্ষেত্রে, এই সত্যায়নটা, সত্যের সাক্ষ্যটা আমরা যদি নির্বিঘ্নে হৃদয় থেকে দিতে না পারি তাহলে আমার সত্য গ্রহণ করতেই একটু কষ্ট হবে, রাইট? আমাকে জিজ্ঞেস করছে আপনার স্যালারি কত চান অফিসে, আমি যদি বলি স্যার আপনার যেটা ভালো লাগে এটা দেন, তাহলে কি আমার মতো করে স্যালারি দিবে? আমাকে চাইতে, আমাকে বলতে হবে। আর সর্বোপরি কথা হলো ইসলামের যে তমদ্দুন, এই যে কালচার, এই যে সিস্টেম, এই যে পদ্ধতি, এই যে পরিভাষা, এটার সঙ্গে আমাকে অ্যাডপ্ট হতে হবে, মিলতে হবে। আমরা অনেক গান এমনি এমনি শুনে মুখস্থ করে ফেলি, বাচ্চারা অনেক সুন্দর সুন্দর, এখন তো দেখি বাচ্চারা সুন্দর করে এই যে হিন্দি বলতে পারে, তাই না, মিডিয়ার কারণে। অথচ বাচ্চারা বলতে পারে না যদি আমি না শিখাই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ইসলামিক কি, কথায় কি বলতে হয়, উপরে উঠলে কি বলতে হয়, আমার সালামটা কিরকম, টাটা বাই বাই খাই খাই এসব বাদ দিয়ে সালাম দিতে হবে। এই যে কালচার গুলো, এগুলো আমাদেরকে শিখাইতে হবে। এই জন্য বলছি পারস্পরিক যদি আমরা শেয়ার করি, এখানে তো আমরা আলোচক না, জাস্ট শেয়ারিং, সময়টা দিতে হবে। মসজিদের এই শুক্রবারের একটা হক আছে, অধিকার আছে, এটাকে আমাদের আদায় করতে হবে, সেই জন্য কথাগুলো বলা। তো সেই জন্য আপনাদের শেয়ারিংটা গুরুত্বপূর্ণ মনে করছি। আশা করছি আপনারা আমার সঙ্গে একমত হবেন, একমত না হলে এখানে দ্বিমত পোষণ করার সুযোগ আছে। আমি সবার সংশোধনী নিতে চাই। আর সবচেয়ে বড় কথা হলো আলোচনার ভিত্তিতে নিজেদের মধ্যে একটা নতুন দ্বার, নতুন চিন্তার উন্মোচন হয়। যেটা বলছিলাম, আল্লাহ তাআলা মানব সৃষ্টির সৃষ্টিকর্তা হিসাবে যে সমস্যাটা সবার আগে নিয়ে এসেছেন, সে সমস্যাটা কেন আনছেন, তখন কেমন ছিল? আইয়ামে জাহিলিয়াত নিয়ে কথা হচ্ছিল। আইয়ামে জাহিলিয়াত, যেটা বাংলায় বলা হয় সবচেয়ে অন্ধের যুগ, মূর্খের যুগ, নগ্নতার যুগ, তাই না? ইত্যাদি তো জাহিলিয়া বলতে বোঝায়। আমরা একটা লোককে জাহেল কখন বলি? যখন দেখি তার মধ্যে ভালো কোনো লেশ নাই, খারাপে ভরা, তাই না? তখনই তো আমরা তাকে জাহেল বলি, নাকি? আয়ামে জাহিলিয়াত হলো এরকম অন্ধকার যুগ, খারাপ যুগ, ভয়ঙ্কর যুগ। সেই যুগেই তো কোরআন আসছে। কোরআন কখন আসলো তাহলে? আল্লাহ তাআলা বুঝলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেব, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে সমাজের অবস্থা খুব ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর এই বর্ণনা আমরা সবাই জানি। কিরকম ভয়ঙ্কর? বাবা মারা গেছে, তার মাকে নিয়ে সন্তানরা টানাটানি করতেছে যে কে এখন ভোগ করবে। নওজুবিল্লাহ, নওজুবিল্লাহ বলা উচিত। এগুলো আমরা যা শুনেছি না? বাইতুল্লাহকে তওয়াফ করবে, কেমনে করবে? পুরা উলঙ্গ হয়ে, দিগম্বর হয়ে, নগ্ন হয়ে সবাই মিলে বাইতুল্লাহ তওয়াফ করতেছে, সেটা আমরা জানি না? নওজুবিল্লাহ। মানে সমাজের ভয়ঙ্কর পরিস্থিতি, নগ্নতার, নষ্টামির অবস্থা এই পর্যায়ে গিয়েছিল। একজনের ঘোড়া গিয়া আর এক জায়গায় ঘাস খাইতে গেছে, একজনের গাছের ডাল ধরে টান দিয়েছে, ডালের উপরে পাখির বাসা ছিল বা কবুতরের বাসা ছিল, ডিমটা পড়ে ভেঙে গেছে, এইটা নিয়ে 40 বছর যুদ্ধ। এটা আমরা জানি না? জানি তো। কত ভয়ঙ্কর অবস্থা ছিল। বাপ মারা গেছে, শতল মারে নিয়ে টানাটানি। এ ব্যাপারে কোরআনের আয়াতই আছে, আপনারা যারা লেখাপড়া একটু একটু করি সবাই জানি না, এ ব্যাপারে কোরআনের আয়াতই আছে। মোহসেন নামে একজন, তার বাবা মরে যাওয়ার পরে শতল মাকে বলছে আপনি এখন আমার স্ত্রী। নাউজুবিল্লাহ। এ ব্যাপারে কথা বললে অনেক কথা বলা যাবে, দুই একটা মাত্র বললাম যেটা আমরা বোঝার জন্য ব্যাকগ্রাউন্ড হিসাবে। মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাকে জ্যান্ত কবর দেয়া হতো। এইসব দেখে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারাত্মক উদ্গ্রীব, অস্বস্তির মধ্যে আছে, একটা দুশ্চিন্তার মধ্যে আছে, কোনো লাইন পাচ্ছে না, কিভাবে একটা সমাধান দিবেন, চতুর্দিকে হাহাকার অবস্থা। রাসূল ব্যক্তি উদ্যোগে নবী ঘোষণা হওয়ার আগেও কয়েকবার চেষ্টা করেছেন এই সমস্যার সমাধানের জন্য কিছু করা যায় কিনা, সংগঠন করেছেন, পারস্পরিক আলোচনা করেছেন, ডোর টু ডোর গিয়ে দাওয়াত দিয়েছেন, কোনো যখন কাজ হচ্ছে না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন পাহাড়ের গুহায়। এই ইতিহাস আমরা সবাই জানি না? জানি। পাহাড়ের গুহায় যাওয়ার পরে সেখানে লম্বা সময় ধরে 40 দিন ধরে ধ্যান করলেন। এই ধ্যানটা আসলে কি ছিল? এই ধ্যানটা ছিল যে আল্লাহ মালিক, এ রব, চেষ্টা করে তো আর পারলাম না, এখন তোমার পক্ষ থেকে একটা আইডিয়া চাই, একটা সলিউশন চাই, একটা রাস্তা চাই। আমাদের অবস্থাটা কি হয় বলেন তো? বউ যখন অনেক বেশি জ্বালায়, বাচ্চারা যখন অনেক ডিমান্ড করে, স্বাস্থ্য ভাই যখন জমি নিয়ে টানাটানি করে, হ্যাঁ, চতুর্দিকে যখন সমস্যায় জর্জরিত হয়ে যায়, তখন কি বলি? আমাকে একটু নির্জনে থাকতে দাও না, একাকী ভাবতে দাও, বলি না? বলি কিনা ভাই? রাসূলও ঠিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এমন করে এই চরম অস্বস্তিকর পরিবেশ থেকে বাঁচার জন্য আল্লাহ আমি তো চেষ্টা করলাম, এখন আর পারছি না, তুমি তোমার পক্ষ থেকে একটা সলিউশন, একটা রাস্তা, একটা সমাধান আমাকে দাও।
তখন আল্লাহ তাআলা লম্বা সময় চিন্তা করার পরে আল্লাহ তাআলা বললেন রাসূলকে কি, কোন এক মধ্যরাতে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এতটুকু তো আমরা সবাই জানি নাকি? আমি প্রায়োরিটি সিলেকশনে আমাদের কোন সমস্যাটা সবার আগে আনা উচিত সেটা বলার জন্য এই কথাটা ব্যাকগ্রাউন্ডটা বলে নিলাম। তাহলে আপনি একটু ভেবে দেখেন তো, আল্লাহর এই কথার সঙ্গে বাহ্যত দৃষ্টিতে, মানে আমাদের মোটা মাথার চিন্তায় আল্লাহ তাআলার এই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক ইলা আখিরিল আয়াত, তাই না? পাঁচটা আয়াত তো প্রথম নাজিল হয়েছে। আচ্ছা, এখন বলুন, আমি চিন্তা করতে গেলাম যে বাইতুল্লাহর চত্বরে কেন উলঙ্গ হয়ে ছেলে মেয়ে মা বাপ সবাই মিলে তোয়াফ করে, ধরেন কেন সন্তান জন্মগ্রহণ করলে তাকে তার পিতা আস্ত জীবন্ত মাটির মধ্যে পুঁতে দেয়, এই সমাধানের জন্য গেলাম। আল্লাহ বললে এসব চিন্তা করে লাভ নাই, তুমি যাও পড়াশোনা করো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এখন একটু মোটা দাগে চিন্তা করলে এটার সঙ্গে কি মিলতেছে? মিলে ভাই? আমি আপনার কাছে গেলাম, ভাই পকেটে টাকা নাই, আমার কাছে টাকা দেন, আপনি বললেন যে আপনি গিয়ে বাসায় পড়াশোনা করেন, হলো? হ্যাঁ, মোটা চিন্তা এরকম মনে হয় না? কিন্তু দেখেন আল্লাহ তাআলা সুবহানাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি চাইলেন যে আমি যদি প্রত্যেকটা সমস্যার শেষ জায়গা থেকে সমাধান করতে চাই, সমস্যা তো হাজার হাজার লাখো লাখো সমস্যা, আমাকে এমন একটা প্রেসক্রিপশন দিতে হবে, এমন একটা সলিউশন দিতে হবে যাতে করে সমস্যা মূলোৎপাটন হয়ে যায়। সুবহানাল্লাহ বলা উচিত। আপনি ডাক্তারের কাছে গেছেন, স্যার আমার ডাক্তার সাহেব, স্যার আমার আঙ্গুল পচে গেছে, ডাক্তার আঙ্গুল কেটে ফেলে দিল, এটা তো এক ধরনের সমাধান, কিন্তু সমাধানটা কি সমাধান? সামান্য সমাধান, সাময়িক সমাধান। কিন্তু আরেকজনের কাছে গেলেন, সে আপনাকে বললেন আপনি ভাই লাইফ স্টাইল চেঞ্জ করুন, আপনি ফুডিং স্টাইল চেঞ্জ করুন, না? আপনার কাছে প্রথম দৃষ্টিতে মনে হলো এটা তো আঙ্গুলের ট্রিটমেন্ট হইলো না, রাইট? আসলে ওই ডক্টর যদি জ্ঞানী হন, তিনি কি করেছেন, আপনার ভিতর থেকে সিস্টেম চেঞ্জ করে আপনার সকল পলিউশন মুক্ত করে আপনাকে পরিপূর্ণ সুস্থ মানুষ চিন্তা করলেন, এই জন্য আপনাকে এই সমাধান দিয়েছেন। উনি যদি চাইতেন যে শুধু আপনার আঙ্গুলটা ভালো হয়ে যাক, তাহলে কিন্তু আপনাকে শুধু আঙ্গুলের সমাধান দিয়েই শেষ করে দিত। তাহলে কি হতো, কয়দিন পরে আবার পা পচা শুরু হইতো, হ্যাঁ, কয়দিন পরে আমার লাংসে প্রবলেম হইতো। এই জন্য আল্লাহ তাআলা চেয়েছেন যে না, তোমরা এমন একটা সমাধান তোমাদেরকে দিলাম যাতে করে তোমরা টোটাল বিশ্ববাসীর জন্য সকল সমস্যা এখান থেকে মূলোৎপাটন করতে পারো। সেটা কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তুমি তোমার প্রভুর নামে, তুমি তোমার সৃষ্টিকর্তার নামে স্টাডি করো, অধ্যবসায় করো। এখানে আলেমদের দুইটা বিখ্যাত মত আছে। এটা হলো তুমি জানো, পড়ো, অধ্যবসায় করো, বোঝার চেষ্টা করো। এই ব্যাপারে পড়ার কয়েকটা পদ্ধতি আছে, জানার কয়েকটা পদ্ধতি আছে। বিশেষত তিনটা পদ্ধতি খুব বিশ্বজন গৃহীত, সবাই আমরা স্বীকার করে নিয়েছি, স্কলাররা সেই তিনটাই বলেন। একটা হলো বই পড়ে শেখা, একটা হলো ভ্রমণ করে শেখা, দেখে দেখে শেখা, না? আচ্ছা, আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যেমন আমি ভাইয়ের দিকে তাকাইলাম, ভাই অনেকদিন পরে আসছে, মনে হচ্ছে ভাইয়ের একটু মন খারাপ, অফিসে কোনো ঝামেলা হয়েছে, এটা চোখে একটা ভাষা আছে না? আছে।
আছে কিনা বলুন, কথা বলুন। আচ্ছা, আপনি খুবই বিমর্ষ, কারণ কি আপনার পকেটে টাকা নাই, দেখে কিন্তু বোঝা যায় কিছুটা, যায় না? আবার আপনি আসছেন খুবই ফুরফুরে মেজাজের, কিছু একটা ভালো খুশি সংবাদ নিয়ে আসছেন, সেটাও তো চোখ দেখে বোঝা যায় নাকি? এই যে পড়াটা পড়লাম আপনাকে নিয়ে, রাসূলকে বলেছেন যাও তুমি সমাজবাসীকে নিয়ে এভাবে পড়াশোনা করো, স্টাডি করো, বোঝার চেষ্টা করো কে কি সমস্যা আছে, ডোর টু ডোর গিয়ে সেটা তুমি সমাধানের চেষ্টা করো। এ ব্যাপারে কথা বলে অনেক লম্বা সময়, আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন, তারপরেও একটু টাচ দিয়ে দেওয়া যাতে করে একটা মেসেজ আমরা নিতে পারি। তাহলে আমাদের এই সমস্যাগুলোর মধ্যে আমাদের উচিত বেশি করে কোরআনুল কারীম তথা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ তাআলা যে বিধান আমাদেরকে দিয়েছেন সেইটা স্টাডি করে সেটা বুঝে আমাদেরকে সমাজের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করা। অথচ মজার ব্যাপার হলো, খুব দুঃখজনক মজার ব্যাপার বলি এটাকে আমি, সেটা কি, কোরআনের নাম কোরআন কেন? অনেকগুলো কারণে। তার মধ্যে একটা কারণ হচ্ছে যে কিতাবটা, যে বইটা অনেক বেশি পড়া হয় তাকে কোরআন বলে, এটাকে মাকরুন থেকে মানে অর্ধেক বেশি পঠিত গ্রন্থ। আল্লাহকে দুর্ভাগ্যক্রমে আমরা মুসলমানরা সবচেয়ে বেশি কমই পড়ি কোরআন এখন। আল্লাহ তাআলা বলে সবচেয়ে বেশি পঠিত গ্রন্থের নাম কোরআন, আর আমরা বলে দিয়েছি আমাদের আচরণ দিয়ে যে না, সবচেয়ে কম পড়ার নামই কোরআন, রাইট? আমাদের অনেক বয়স 40, 50, 60 হয়ে যায়, যদি একেবারে আর্লি স্টেজে ধরি সূরা ফাতিহাটাই তো যেটা খুব নেসেসারি একটা জিনিস, সেটি অনেকের শুদ্ধ হয় না। আপনি যদি আরেকটু ডিপে যান ক্রমান্বয়ে, যেটা অর্থকে জানি, সেই সংখ্যাটা অনেকটা, অনেক মিনিমাম একটা সংখ্যা। সেটা ব্যাখ্যাকে জানি, সেটা তো নাই বললেই চলে। সেটা কয়দিনে আমল করি, সেটা তো আরো -00 পয়েন্টের মধ্যে চলে যাবো মনে হয়, নাকি? এটা গেল একটা ব্যাপার। তো সে কারণে আমাদেরকে অধিকতর সকল সমস্যা সমাধানের জন্য অধিকতর বেশি যদি আমরা আল্লাহ তাআলার এই মহাগ্রন্থ আল কোরআনকে স্টাডি করতে না পারি, তাহলে আমরা আমাদের জীবনের সমস্যায় পড়তেই থাকবো, পড়তেই থাকবো। দেখুন, আধুনিক বিশ্বের যদি দিকে তাকান, যারা সফলতার শীর্ষে গিয়েছেন, যারা নিজেকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে নেতৃত্বের দিক থেকে গিয়েছেন, সকল মানুষগুলো অনেক বেশি পড়াশোনা করে তাদের ধর্মগ্রন্থ এবং তাদের সমসাময়িক সময়। আমি যদি বলি, আমরা একজন মুসলমান হিসাবে আমাদের অনেক কিছু জানতে হবে। যখন আমরা প্রবলেমে পড়ে যাই, আমার জমি নিয়ে ঝামেলায় পড়ি, আমরা নিশ্চয়ই জমি জমার আইন কানুন দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, যে বিষয়ে ভালো বোঝে তার কাছে যাই, নাকি যাই তো? আমার জমি নিয়ে যদি টানে শুরু হয়ে যায় যে আমার স্বাস্থ্য ভাই বা আমার আপন ভাই নিয়ে যাচ্ছে, তখন আমি কি করি? আমি কোনোদিন স্কুল কলেজে যাইনি, আমি কোনো আইন কানুন জানি না, কিন্তু তারপরেও কি করি? যিনি ভালো বোঝেন তার কাছে দ্বারস্থ হই, ভাই আমাকে বলেন না নিয়মটা কি। কিন্তু খুব আশ্চর্যের ব্যাপার হলো, আমরা একমাত্র ইসলামিক ব্যাপারগুলোতে বা আমাদের জীবনের সমস্যা নিরসনের জন্য আমরা কারো দ্বারস্থ হই না, একটু কোরআনের কাছে যাই না।
এখন দেখুন, আপনাকে যদি কেউ বলে, এসে যদি বলে এখন যে আমার দেশের মুক্তিযুদ্ধ হয়েছিল, এই যুদ্ধ সব অপরাধ করেছে উনি, যদি বলে আপনাকে, অথবা সব ভালো কাজ করেছে উনি, এইটা যদি আমার স্টাডিতে না থাকে আমি সেটা মেনে নিতে বাধ্য হব, কারণ আমি তো জানি না কিছু, আমি তো অন্ধের মতো। আমাকে যদি বলে ভারতীয় উপমহাদেশ একসময় চালাইছিল সব হিন্দুরা, আমার কাছে তো কোনো ইতিহাস নাই, আমি তো জানি না, আমি তো স্বীকার করে নেবো হ্যাঁ ভাই হিন্দুরা একসময় চালাইছে, রাইট? আমি তো চ্যালেঞ্জ দিতে পারবো না। আমাকে যদি কেউ বলে যে ইসলামে নারী অধিকার বলতে কিছু নাই, আমি তো মূর্খ, আমি তো জানি না, আমি তো স্বীকার করে নিতে বাধ্য হব। আমার মূর্খতা আমাকে স্বীকার করাতে বাধ্য করবে। আমাকে যদি কেউ বলে ইসলামে কোনো অর্থনীতি নাই, তাহলে তো আমি তো কিছু জানি না। প্রত্যেকটা ব্যাপারে আমি আমার আত্মপক্ষ সমর্থন করতে পারবো না যদি কিনা আমি এই বিষয়ে আমার যথেষ্ট জানাশোনা না থাকে। এই ব্যাপারে অনেক আলোচনা আমরা সবাই জানি। যতজন বিষয় এবং মনীষীরা, অন্য লোক ব্যক্তিরা যে যে বিষয়ে আলোচনা করেছেন, সবার একটা কথা যে আপনি পড়েন, জানেন, আপনাকে বুঝতে হবে, জানতে হবে। একটা মজার ব্যাপার দেখেন, দুনিয়ায় কোনো জিনিসই, কোনো বস্তুই তার ক্যাটালগ ছাড়া, তার নিয়ম কানুন ছাড়া, তার ইনস্ট্রাকশন ছাড়া চলে না। একমাত্র মুসলমানরা, আমরা সিংহভাগ মানুষ যারা তাদের ইনস্ট্রাকশন ছাড়া চলি, কোরআন ছাড়া চলি, ঠিক কিনা ভাই? এই জন্য আজকে আমাদের প্রথম কথা হিসাবে, যেহেতু আমাদের ইমাম সাহেব নাই, এখানে দাঁড়ানো, এখানে বলা এটা অনেক কঠিন কাজ। যিনি আলোচনা করতেন তিনি আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, তিনি যে বিষয়ে আলোচনা করতেন, আমরা আজকে একদিনের জন্য এসেছি, আমরা সবাই মিলে একটা শেয়ারিং এর মাধ্যমে এই বিষয়ে উপনীত হতে চাই, এই সিদ্ধান্তে, এই চিন্তায় যে আমাদের প্রতিনিয়ত কাজের মধ্যে অন্তত আধা ঘন্টা, অন্তত এক ঘন্টা রুটিন করে অন্তত একটু একটু সময় বের করে, একটু টাইমটাকে ম্যানেজমেন্ট করে একটু আমাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা কোরআনুল কারীমকে একটু দেখা উচিত। খুব আশ্চর্যের ব্যাপার দেখুন, আমরা কত মানে সৌভাগ্যবান জাতি, আল্লাহ তাআলা যে কোরআনুল কারীমটা আমাদেরকে দিয়েছেন, কত একটা মানে দৃঢ়তার সাথে একটা চ্যালেঞ্জ দিয়েছেন, লা রাইবা ফিহ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলা উচিত, আলহামদুলিল্লাহ। যে গ্রন্থটা আল্লাহ তাআলা দিলেন, তিনি চ্যালেঞ্জ করেছেন যে একটা মাত্র গ্রন্থ বিশ্বের বুকে যেটার মধ্যে কোনো সন্দেহ, কোনো ভুল, কোনো সংশয় নাই। এমন একটা গ্রন্থ আমরা পাওয়ার পরেও আমরা সেটা রিডিংই পড়তে পারি না, অর্থই জানি না, ব্যাখ্যার তো প্রশ্নই ওঠে না। সে কারণে আমি সবাইকে উদাত্ত আহ্বান করব যে প্রথম কাজ হিসাবে আমাদের প্রতিনিয়ত কাজের মধ্যে রুটিন করে অন্তত অন্তত একটা ঘন্টা, অন্তত আধা ঘন্টা আমরা যেন কোরআন কারীম স্টাডি করতে পারি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এটাকে যদি আপনি একটু বৈয়াকরণিক ভাবে একটু বিশ্লেষণ করেন, চিন্তা করেন, তা দেখবেন হাদিসে অসংখ্য ব্যাপারে উদ্ধৃতি আছে, কোরআনে অন্যত্রও আছে। কুল সিরু ফিল আরদ, যেটা বলছিলাম ভ্রমণ করে শিখতে, আল্লাহ তাআলা বলছেন তোমরা জমিনে ভ্রমণ করো। এটা নির্দেশ সূচক শব্দ, এটাকে আরবিতে বলে আমর, মানে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। ইকরা, এটা আমরের সিগা।
মানে তোমরা পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন অনেক জায়গায়, বিশেষ করে এই হাদিসটা তো আমরা সবাই জানি যে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। আরেকটা হাদিসে আছে, একটা হাদিসে শুধু মুসলিম, বুখারী শরীফ হাদিস, আরেক জায়গায় বলছে ওয়াল মুসলিমাত। তার মানে পুরুষ মহিলা নির্বিশেষে সবার জন্য পড়াশোনা করা, কোরআন স্টাডি করা, রাসূলের জীবনে জানা এটা ফরজ। আর ফরজকে যদি এই আরবির পরিভাষায় বাদ দিয়ে যদি বাংলায় বলি তাহলে এটা বাধ্যতামূলক, অবশ্য পালনীয় যেটা, সেটা হলো ফরজ। তাহলে আল্লাহ তাআলার নির্দেশকে যদি কেউ অমান্য করি সেটা কি সবের কাজ? কেমন গুনাহ ভাই? সেটা হলো কবিরা গুনাহ। দেখুন, অনেক কথা বলতে হয়, সকল ভালো কাজ করার আগে বিসমিল্লাহ বলার ব্যাপারে নির্দেশ আছে, তাই না? একমাত্র কোরআনুল কারীম পড়ার আগে আউযুবিল্লাহ পড়ার নির্দেশ। এটা চিন্তা করে দেখেছেন কারণ কি? বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ কি? আমরা আল্লাহ তাআলার নামে শুরু করছি। আর আউযুবিল্লাহ অর্থ কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তোমার কাছে পানাহ চাই, তোমার কাছে আশ্রয় চাই, তোমার কাছে ক্ষমা চাই। এই কোরআন যদি পড়লাম, এখান থেকে যেন শয়তান আমাকে কোনো ওয়াসওয়াসা করতে, বিভ্রান্ত করতে না পারে, সেই ব্যাপারে তোমার কাছে আমি আশ্রয় চাই। একটু চিন্তার ঝড় তোলা উচিত যে দুনিয়ার যত হাজারো কাজ আছে সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, একমাত্র কোরআনুল কারীম পড়ার সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। তার মানে হলো কোরআন পড়তে গেলে শয়তানের সবচেয়ে বেশি মাথা খারাপ হয়ে যায়। এই জন্য আর আরেকটা ইতো আছে আরেক জায়গায় যে কোরআন হলো এমন জিনিস যেটা শয়তান স্পর্শ করতেই পারবে না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র যা কিছু আছে সে কোরআনকে স্পর্শ করতেই পারবে না। তার মানে যে আপনাকে বিভ্রান্ত করতে চায়, পদস্খলন করতে চায়, আপনাকে মিসলিড করতে চায়, মিসগাইড আমরা বলি, মিসগাইড কিন্তু ইংরেজি ভাষাটা শুদ্ধ ভাষা না, তাই না স্যার? মিসলিড হলো অরিজিনাল ইংরেজি ভাষা। মিসলিড করতে চায় যে সে আপনাকে কোরআন আপনি ধরলে সে পারবে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেই, একটু আপনারা সবাই জানেন, তারপর একটু জানা বিষয় আলোচনা করলে মাথায় ঢুকে যায়, এই জন্য বলা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সকল ভালো কাজ নিয়মিত না করলে, কন্টিনিউয়াসলি না করলে সেটা কিন্তু খুব বেশি সওয়াব পাওয়া যায় না। একমাত্র ইবাদত কোরআনুল কারীম, যেটা আপনি যখন পড়বেন তখনই সওয়াব হবে। দেখুন, আমরা যদি রোজা কন্টিনিউ না রাখি, নফল নামাজ যদি কন্টিনিউ না পড়ি, তাহাজ্জুদ যদি কন্টিনিউ না পড়ি, একদিন পড়লাম 10 দিন পড়লাম না, তাহলে অত বেশি সওয়াব পাওয়া যায় না। যেদিন পড়বেন ওই দিন সওয়াব পাবেন। কিন্তু ইবাদত কবুল হওয়ার 6টা গুরুত্বপূর্ণ শর্তের মধ্যে একটা উল্লেখযোগ্য শর্ত হলো কন্টিনিউয়াসলি করা, নিয়মিত করা। একমাত্র এক্সেপ্ট কোরআনুল কারীম, যেটা আপনি যখন পড়বেন তখন সওয়াব, এভাবে বলা হয় না, যত বেশি পড়বেন তত সওয়াব। তাহলে কোরআনটা কি ভাই? কোরআনটা হলো এই জাতির সকল, এক কথায় যদি বলি, কোরআনটা হলো জাতির সকল সমস্যার সমাধানের একমাত্র প্রেসক্রিপশন, একমাত্র ব্যবস্থাপত্র, একমাত্র সলিউশন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা একেবারে শেষ প্রান্তে আসছি। আমি কথা দিয়েছিলাম নির্দিষ্ট নামাজ পড়বো, এই বিষয়ে আমরা যদি লম্বা দুই চারটে জুমা আলোচনা করি তাহলে হয়তো আমরা একটু কাছাকাছি যেতে পারবো কোরআন তেলাওয়াত করার বা স্টাডি করার গুরুত্ব সম্পর্কে। আজকে সামারি হিসাবে এতক্ষণ যে কথাটা বললাম, দুইটা বিষয় আমি হাইলাইট করেছি। প্রথমে এসে যেটা বলেছি, আমাদের মুরব্বী ইমাম সাহেবের জন্য হৃদয় থেকে একটু দোয়া করব। আর দোয়াটা সবসময় যৌথভাবে করতে হবে এমনটা না, যখনই মনে পড়ে তখন। এ ব্যাপারে বলেছি সকল মুসলমান মুসলমানের কি ভাই, আল মুসলিমু আখুল মুসলিম। ভাইকে যদি ভাই মনে করি তাহলে হৃদয়ের যে টান থাকা উচিত। খুব মজার ব্যাপার হলো, মানে খারাপজনক মজার ব্যাপার বলি আমি, আপন ভাইয়ের জন্যই তো আমরা, মানে মায়ের পেটে যে ভাই হয়েছে তার জন্যই তো অনেক সময় আমরা কোনো ব্যথা অনুভব করি না, তাই না? রাসূলের হাদিস বুঝতে তো একটু সময় লাগে। এখন ধরেন আপনি আমার ভাই, তা আপনার তো 14 গোষ্ঠীর কাউকে আমি চিনি না, তা যেখানে আপন ভাইয়ের প্রতি আমার টান নেই সেখানে আপনার প্রতি টান আসবে কেন? কারণ আমি তো কোরআন থেকে দূরে, রাইট? এ ব্যাপারে কথা বললে অনেক কথা বলা যাবে। এই সময়ের সংকীর্ণতার জন্য, স্বল্পতার জন্য পুরো কথা বলা গেল না। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুযোগ দিলে, তৌফিক দিলে আবার পরবর্তী জুমায় বা আরো এক সময় বলা যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা আজকে যে দুইটা মেসেজ বলেছি সেটা হলো, আমরা ইমাম সাহেবের জন্য দোয়া করব, সবার জন্য দোয়া করব, আর বিশেষ করে আজকের আলোচনার মূল সামারি এক কথায় যেটা মেসেজ সেটা হলো, আমরা আমাদের নিত্য জীবন আচারের কাজের মধ্যে অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আমরা একটু সময় বের করে নিব যাতে করে আমরা কোরআনটা একটু বুঝতে পারি। এ ব্যাপারে কি আমরা সবাই একমত? মজার ব্যাপার দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ শুকরিয়া যে এখন ইউটিউব খুললে, ফেসবুক খুললে, নেটে গেলে একেবারে সব জায়গায় আপনি যেটা চাইবেন সেটাই পাওয়া যাবে। মজার ব্যাপার আরো বেশি, এখন থেকে 20 বছর 25 বছর আগে গেলে বাংলায় খুব সুন্দর কোনো অর্থ তর্জমা ব্যাখ্যা ছিল না। এখন মার্কেটে গেলে আপনি অথেন্টিক খুব ভালো বড় বড় স্কলারদের অনেক বই পাবেন ইনশাআল্লাহ তাআলা। একটু সংগ্রহ করি না, একটা রাসূলের জীবনী, একটা বাংলায় কোরআনের অনুবাদ, একটু 24টা ঘন্টার মধ্যে একটা অন্তত সময়ের একটা সাদকা যাকাত তো আছে নাকি? টাকার যেরকম যাকাত আছে সময়েরও তেমন যাকাত আছে। সেই হিসাবে আমরা যেন অন্তত একটা ঘন্টা নিজের সঙ্গে নিজে একটু কমিটেড হই, নিজের সঙ্গে নিজে একটু শপথ করি, নিজেকে একটু চ্যালেঞ্জ করে দেই যে হ্যাঁ সময় আমি যথেষ্ট তোমার মনের গোলাম ছিলাম, আমি অভ্যাসের গোলাম ছিলাম, আজকের থেকে আমি আমার কোরআনের জন্য আধা ঘন্টা সময় দিব, 1 ঘন্টা সময় দিব ইনশাআল্লাহ তাআলা। আমরা সবাই নিজের সঙ্গে নিজে একটা কমিটমেন্ট করতে পারি তো ইনশাআল্লাহ, নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে এই হৃদয় থেকে এটা ভুক্তভোগী হয়ে এটা অনুভব করে গ্রহণ করার তৌফিক দান করুন। আমার এই কথার মধ্যে যদি কোনো স্লিপ হয়ে থাকে, ভুল হয়ে থাকে, সবার আগে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, পরবর্তী আপনাদের কাছে ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।